স্বাস্থ্য ভালো রাখার অন্যতম সহজ পদ্ধতি হচ্ছে হাঁটা। নিয়ম মেনে হাঁটলে স্বাস্থ্য তো ভালো থাকবেই, সাথে মানসিক স্বস্তিও মিলবে। তবে কোন বয়সে কত মিনিট হাঁটলে সবথেকে বেশি উপকার পাওয়া যাবে, আজকের ভিডিওতে সেই সম্পর্কেই আলোচনা করব। সুপ্রিয় দর্শক, বরাবরের মতোই আমি ডাক্তার আশিক আছি আপনাদের সাথে। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই শ্রেণীবিন্যাসটা WHO থেকে পাওয়া, যেটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, তাদের একটা স্ট্যান্ডার্ড থেকেই এই জিনিসটা নেওয়া। শ্রেণীবিন্যাসটা করা হয়েছে বয়স ভেদে। চলুন জেনে নেওয়া যাক। 18 থেকে 30 বছর বয়সী যারা, এরা প্রতিদিন অন্তত 30 মিনিট থেকে 1 ঘন্টা পর্যন্ত হাঁটলে সর্বোচ্চ উপকার পাবেন। জীবনের এই বয়সে 30 থেকে 60 মিনিট হাঁটতে পারলে ওজনও যেমন নিয়ন্ত্রণে থাকবে, তেমনি মানসিকভাবে স্বস্তিও পাওয়া যাবে। সুতরাং 18 থেকে 30 পর্যন্ত বয়সী মানুষেরা সারাদিনে কমপক্ষে 1 ঘন্টা হাঁটার চেষ্টা করবেন, না পারলে মিনিমাম 30 মিনিট। যাদের বয়স 30 থেকে 50, তারা হাঁটার সময়টা একটু কমিয়ে আনতে পারেন, 30 মিনিট থেকে 45 মিনিট। কারণ বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের পেশির জোর বা ক্ষমতা কমতে থাকে। এই জন্য আপনি চাইলেও 1 ঘন্টা হাঁটতে পারবেন না। যদি পারেন তো ভালো, আর যদি না পারেন তাহলে মিনিমাম 30 মিনিট থেকে 45 মিনিট হাঁটার চেষ্টা করুন। এটা আপনার এই বয়সের জন্য অ্যাপ্রোপ্রিয়েট একটা সময়। আয়োজন করে হাঁটতে না পারলে চেষ্টা করুন কর্মস্থলে হেঁটে যাওয়ার, আর যদি তাও না পারেন তাহলে লিফটের পরিবর্তে সিঁড়ি ব্যবহার করতে পারেন। 51 থেকে 60 বছর পর্যন্ত যাদের বয়স, তারা 30 থেকে 40 মিনিট পর্যন্ত হাঁটলেই সারাদিনের জন্য এনাফ। জীবনের মাঝামাঝি পর্যায়ে শরীরে নানা পরিবর্তন দেখা যায়। এই সময় বিপাকক্রিয়াও কিন্তু একটু দুর্বল হয়ে পড়ে। নিয়মিত কমপক্ষে 30 মিনিট হাঁটতে পারলে আপনার হাড় থাকবে শক্ত, মজবুত এবং আপনার শরীরটা চাঙ্গা থাকবে। যাদের বয়স 60 থেকে 75-এর মধ্যে, তারা দিনে মিনিমাম 20 থেকে 30 মিনিট হাঁটতে পারেন। জীবনের এই বয়সে এসে অনেকেই নাতি নাতনির সাথে সময় কাটান। তবে এই বয়সেও যদি কেউ 20 থেকে 30 মিনিট ধীরে ধীরেও হাঁটতে পারে, তাহলে শরীরের ভারসাম্যের জন্য দারুণ হবে এবং তার অবসাদ বা ক্লান্তি অনেকাংশেই কমে যাবে। এই বয়সে আর একটা রোগ খুব কমন, ভুলে যাওয়ার সমস্যা। নিয়মিত হাঁটলে কিন্তু আপনার ব্রেনের কোষগুলোও সচল থাকবে এবং অনেকাংশেই এই ভুলে যাওয়ার সমস্যা থেকে কিন্তু আপনি মুক্ত হতে পারেন। 75-এর বেশি যাদের বয়স, তাদের এই বয়সে হাঁটাচলা করাটা আসলেই একটু কষ্টকরই বটে। তবে যদি কেউ আস্তে আস্তেও 15 মিনিট হাঁটতে পারেন তাহলে কিন্তু উপকার পাবেন। এই সময়ে ভারসাম্য বজায় রাখা কিন্তু একটু কঠিন, তাই খেয়াল করে সমতল জায়গায় হাঁটার চেষ্টা করুন। হাঁটাচলা করলে মেজাজ খিটখিটে থাকে না এবং জীবনযাত্রার সামগ্রিক মান উন্নত হয়।
এই নিয়মে কিন্তু শেষ কথা নয়, বয়স ও পরিবেশের ভিত্তিতে আমাদের হাঁটা চলার সময় আমরা কম বেশি করে নিতে পারি। তবে অনেকের গোল থাকে, আপনারা সেই অনুযায়ীও হাঁটতে পারেন। তবে একদিন হেঁটে 4 দিন হাঁটলেন না, জিনিসটা আরো বেশি খারাপের পর্যায়ে যাবে। চেষ্টা করুন রেগুলারিটি মেনটেন করার জন্য। যারা মিনিমাম টাইম প্রতিদিন কমপক্ষে হাঁটে তাদের হাইপারটেনশন সহ আরো বিভিন্ন ধরনের জটিল রোগ থেকে কিন্তু তারা মুক্ত থাকতে পারে এবং যদি রোগ তাদের হয়ও সেটাকে কন্ট্রোলে রাখতে পারে। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।